একত্রিশ নাম্বার অঙ্কটা দেখো, এটাতে প্রথমে হচ্ছে গিয়ে আমরা সংখ্যাটা লিখে ফেলবো, হ্যাঁ দশমিক সহই লিখে ফেলবো। এটা তোমাকে পরবর্তীতে বোঝা বোঝানোর জন্য দাগ দিছি এভাবে। পুরোটা তুলে নিব, তুলে নেওয়ার পরে প্রথমে কি করবো, এই দশমিক ছাড়াই পুরা সংখ্যাটা লিখে লিখে ফেলবা। লিখে ফেলে ভাগ দিবা, ভাগ চিহ্ন দিয়ে এই যে দশমিক এই ফুটা, এই ফোটার জন্য এক বসাবো, এই ফোটার পরে যতগুলা ঘর থাকবে ততগুলা শূন্য বসবে। তাহলে এই যে এই ফোঁটা, ফোটার পরে কি একটা একটা ঘর আছে তাই না, শুধু চার, তাহলে এখানে কি হবে শূন্য বসবে। আর এটা এটার মধ্যে রেখে দিবা, ভাগ পঁয়ত্রিশ, মানে যে এটা ধরার দরকার নেই, ঠিক আছে। তারপরে কি করব, এটা দুই দিয়ে যায়, দশও দুই দিয়ে যায়, আর এটাও কি জোড় সংখ্যা দুই দিয়ে যায়। দুই দিয়ে গেলে কত হয় পাঁচ দুগুণা দশ, আর এটা চোদ্দোশো চুরাশিকে দুই দিয়ে যদি ভাগ করো তাহলে সাতশো বিয়াল্লিশ বের হয়, ঠিক আছে। তারপরে এখানে দেখো, এখানে ভাগ আকারে আছে, কিন্তু আমাদের করতে হবে এটা গুণ আকারে, কারণ কাটাকাটি করতে হইলে বা যখন আমরা একটা শব্দে নিয়ে আসব তখন এটাকে কি করতে হবে, এটাকে গুণ গুণ করতে হবে, ভাগ আকারে হইলে হবে না। তাহলে পঁয়ত্রিশকে বা কোনো একটা সংখ্যাকে যখন আমি ভাগ থেকে গুণে নিয়ে যাব তখন কি হবে, এটা নিচে চলে যাবে। নিচে চলে যাওয়া মানে এক বাই ওই সংখ্যাটা হবে, তাহলে এক বাই পঁয়ত্রিশ হইল। তারপরে কি করব, এই বড় সংখ্যাটার সঙ্গে এক গুণ, তা এক গুণ করলে তো সেমই হয়, তাহলে সাতশো বিয়াল্লিশ। আর এই পঁয়ত্রিশের সাথে পাঁচ গুণ করবো, পঁয়ত্রিশের সাথে পাঁচ গুণ করলে কি হচ্ছে একশো পঁচাত্তর হচ্ছে, ঠিক আছে। তাহলে আমরা ফাইনাল বুঝতে পারলাম যে এই সাতশো বিয়াল্লিশকে একশো পঁচাত্তর দিয়ে ভাগ করলেই আমাদের রেজাল্ট বের হয়ে যাবে। তাহলে আমরা রাফ করবো, এটা সাতশো বিয়াল্লিশকে একশো পঁচাত্তর দিয়ে ভাগ করব, তো একশো পঁচাত্তরকে চার দিয়ে যাবে, চার দিয়ে গেলে কত হবে সাতশো হবে। তাহলে সাতশো বিয়াল্লিশ থেকে সাতশো দিলাম, বিয়োগ আসলো বিয়াল্লিশ। এখন বিয়াল্লিশ তো শুধু একশো পঁচাত্তর দিয়ে যায় না, যায় যায় না, সেই জন্য কী হবে একটা দশমিক আনতে হবে। যখনই আমি রেজাল্টের মধ্যে একটা দশমিক আনবো তখনই এখানে একটা শূন্য আনতে পারবো, ঠিক আছে। তারপর এই দশমিকের জন্য শূন্য আনতে পারবো, একবার দশমিক দিলে আমি যতবার মন চায় ততবার কিন্তু শূন্য আনতে পারবো, ঠিক আছে। তাহলে চারশো বিয়াল্লিশ হয়ে গেল, চারশো বিয়াল্লিশ এখন একশো পঁচাত্তর চারশো বিয়াল্লিশের মধ্যে কয়বার যায়, দুইবার যায়, তিনশো পঞ্চাশ হয়, ঠিক আছে, তিনশো পঞ্চাশ হয়। তাহলে তিনশো পঞ্চাশ আবার কী হবে, তিনশো পঞ্চাশ চারশো বিশ থেকে বিয়োগ দিব, বিয়োগ দিলে সত্তর হবে। তো ওই যে দশমিক যে নিয়ে রাখছিলাম আর আর অন্য কোনো কিছু করতে হবে না, তাহলে শূন্য আমি এমনি বসাইতে পারছি, সাতশো হয়ে যাচ্ছে, ঠিক আছে, সাতশো হয়ে যাচ্ছে। তাহলে সাতশো হয়ে গেলে আমরা এর আগেই দেখছি যে একশো পঁচাত্তর চার দিয়ে সাতশো বার যায়, তাই না? তাহলে কি হইতেছে, এই জিনিসটা মিলে যাচ্ছে, ঠিক আছে, মিলে যাচ্ছে, এই জিনিসটা মিলে যাচ্ছে। তাহলে আমাদের রেজাল্ট কত বেরোচ্ছে চার দশমিক দুই চার। রেজাল্ট এটাই হবে চার দশমিক দুই চার। এভাবে অঙ্কগুলো করতে হবে ভগ্নাংশের দশমিকের, ঠিক আছে।